আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম মুহাম্মদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে Hamdard Unani medical college and হাসপাতালের ল্যাবে আমরা ম্যাডামদের কাছ থেকে যে বিষয়টি শিখলাম তা হচ্ছে সফুপ সুপারি। হামদর্দে এর বাণিজ্যিক নাম সুপারি পাক। এই সুপারি পাকের কাজ কি, কি কি কাজে এটি সেবন করা হয় বা ব্যবহার করা হয়? বন্ধুরা, যে সকল নারীদের গর্ভধারণ ক্ষমতা একেবারেই কমে গিয়েছে, এটি গর্ভধারণ ক্ষমতা বাড়ায়, সাদা স্রাব রোধ করে, গর্ভপাত রোধ করে। বন্ধুরা, আমি সিনিয়র স্টুডেন্ট হওয়াতে ম্যাডাম শিখিয়ে দিয়েছেন, আমি সেই শেখা বিষয়টি আপনাদের সামনে শেয়ার করছি। বন্ধুরা, আপনারা আমাদের সামনে কড়াই দেখতে পাচ্ছেন, কড়াইতে কিছুটা চিনি দেখতে পাচ্ছেন, আমার হাতে এটা ঘি, বাটার অয়েল অথবা ঘি ব্যবহার করা যায়। ও, এটা হালকা না, এটা ধরেন। এইখানে যে সকল উপাদানগুলো রয়েছে, বাবলার ছাল, সুপারি, সাধারণত যারা পানের সাথে যেটা খেয়ে থাকেন সেই সুপারি, সুপারির ফুলও ব্যবহার করা হয়। সেই সাথে এখানে রয়েছে পেস্তা বাদাম, লবঙ্গ, দারচিনি, গোখুর কাটা, সেই সাথে রয়েছে সালাব মিশ্রি, সাদা এলাচ। বন্ধুরা, আরও অন্য অন্য আনুষঙ্গিক উপাদান এর ভিতর রয়েছে। তবে যেহেতু এর নাম সুপারি পাক, এর মূল উপাদান হচ্ছে দুটো, একটি হচ্ছে সুপারির ফুল আর একটি হচ্ছে আস্ত সুপারিকে চিকন চিকন করে কেটে পাউডার তৈরি করা হয়। আমি যে সকল উপাদানের কথা বললাম সবগুলো উপাদান পাউডার আকারে এখানে মিশ্রণ করা হয়েছে। বন্ধুরা, এখন যে করণীয় কাজ হচ্ছে, আমি প্রথমেই বলেছি ঘি এবং চিনির মিশ্রণকে একটু উত্তপ্ত করে বা গরম করে ভেজে নিতে হয়। এরপরে সরাসরি এই পাউডার কড়াইয়ের উপর দিয়ে হালকা আঁচে জাল দিতে হয়, যাতে করে ঘি এবং চিনি সমানুপাতিক হারে সবগুলো উপাদানের সাথে সমভাবে মিশে যায়। এরপরে যে পাউডারটা থাকে আপনি ছায়াতে ঠান্ডা করে বায়ুরোধী কন্টেনারে ধারণ করে নিয়মিত সেবন করবেন। বন্ধুরা, সকালে 1 চা চামচ পরিমাণ, রাত্রিতে 1 চা চামচ পরিমাণ ঠান্ডা পানির সাথে সরাসরি সেবন করবেন। ধন্যবাদ সবাইকে।